আপনারা ইতিমধ্যে অনেকেই কমেন্টস করেছিলেন যে শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়। তো বাংলাদেশের প্রধানমন্ত্রী যদি শাইখ মিজানুর রহমান আল আজহারী সাহেব হতেন তাহলে তিনি কেমন বাংলাদেশ গড়তেন, তিনি কেমন বাংলাদেশ চাইতেন, এমনই একটি ঘিরে পোস্ট করেছিলেন শাইখ মিজানুর রহমান আল আজহারী। হয়তো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী নয়, কিন্তু তিনি যেরকম বাংলাদেশ চাই, তো আমরা বুঝতে পারি যে এই পোস্টের কারণে যে শাইখ যদি প্রধানমন্ত্রী হতো তাহলে ঠিক সেইভাবেই তিনি বাংলাদেশকে এইভাবেই চাইতেন। তিনি তার পোস্টে এইভাবে লিখেছেন, আপনি বদলে গেলেই বদলে যাবে দেশ, তাই নিজেকে দিয়েই শুরু হোক পরিবর্তনের সূচনা। রাজনীতিতে আসুক যুগান্তকারী সব পরিবর্তন, অন্যায় আর অরাজকতার পুনরাবৃত্তি না ঘটুক, নতুন ভোরের বাংলাদেশ। বন্ধ হোক স্বজনপ্রীতি, ঘুষ, তদবির সহ যাবতীয় লেজুর বৃদ্ধিপনা, চাকরি সহ সবখানে ঘটুক মেধার সম্মিলন, মেধাই হোক নিয়োগের একমাত্র মাপকাঠি। তিনি আরও বলেন, ছাত্র রাজনীতিতে ব্যানারে শিক্ষাঙ্গন থেকে বিলুপ সাধন করা হোক, অনিয়ম ও র্যাগিং কালাচারে যে হাতে কলম ধরে সে হাতে স্পর্শ না লাগুক অস্ত্রের। বিশ্ববিদ্যালয়গুলোতে শুধু সাংস্কৃতিক চর্চা নয়, গবেষণামূলক চর্চা, নবজাগরণ সৃষ্টি হোক। জনগণের জন্য তৈরি হোক জনতার মঞ্চ নামের ফোরামে, সেখানে জনগণের সরাসরি প্রশ্ন করবে তাদের জনপ্রতিনিধিকে। জনপ্রতিনিধি, এমপি, মন্ত্রীগণ সব প্রশ্নের জবাব দানের বাধ্য থাকবে। আইন শৃঙ্খলা বাহিনী হবে স্বাধীন এবং জনগণের প্রকৃত বন্ধু। সরকারের দলদাস ও পেটুয়া বাহিনীতে পরিণত না হোক রাষ্ট্রের সেবা করা। দেশের মেধাবী দেশে ফিরে আনা এবং যোগ্যতার ভিত্তিতে তাদের নিয়োগ দিয়ে তথ্যাতীত করতে হবে দেশের প্রকৃত উন্নয়ন। দুর্নীতি, পাচার আর বিদেশের সম্পদ গড়া নয়, মানুষের সেবা করাই হোক রাজনীতির একমাত্র বা উদ্দেশ্য। মন্ত্রী, এমপি, সচিব, ডিসি, এসপি সহ রাষ্ট্রের উচ্চপদস্থ কর্মকর্তারা দেশের বাহিরে চিকিৎসা গ্রহণ করবেন না এবং নিজেদের ছেলেদের পড়াশোনার জন্য বিদেশে পাঠাবেন না। তাদের শতভাগ স্কলারশিপ হলে ভিন্ন কথা। বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা। শৃঙ্খলা বিধানের নামে জনগণকে পুলিশের হয়রানি, গুম ও রাহাজানি বন্ধ করতে হবে। বিচার বিভাগ হবে স্বাধীন ও মুক্ত। কোনো রাজনৈতিক হস্তক্ষেপ বিচার বিভাগে থাকতে পারবে না। প্রবাসী তথ্য রেমিটেন্স যোদ্ধাদের যথারীতি মূল্যায়ন করতে হবে। এয়ারপোর্টে এবং অ্যাম্বুলেন্সগুলোতে তাদের যে কোনো রকমের হয়রানি করা যাবে না। প্রত্যেকটি নাগরিকের মানবিক অধিকার নিশ্চিত করতে হবে। মৌলিক অধিকার পূরণে রাষ্ট্রের যথাপূরক দায়িত্ব পালন করতে হবে।
বন্ধ করতে হবে চাঁদাবাজি, দখলবাজি ও টকবাজিদের মতো অর্থনৈতিক কার্যকলাপ। রাজনৈতিক দলগুলোতে নিশ্চিত করতে হবে তরুণদের অবাধ অংশগ্রহণ। তরুণরাই আগামীর বাংলাদেশ। উন্নত ও মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হবে। স্বাস্থ্যসেবা বিদেশ নির্ভরতা কমাতে হবে রাষ্ট্রীয় উদ্যোগে। নাগরিক সেবা কোনো রকম ইচ্ছামতো কালক্ষেপণ করা যাবে না। দ্রুত, মানসম্মত আরও সম্মানজনক নাগরিক সেবা নিশ্চিতকল্পে রাষ্ট্রকে বদ্ধপরিকর থাকতে হবে। নামে মাত্র নয়, দুর্নীতি দমনে সরকার দেখাতে হবে সত্যিকারীর জিরো টলারেন্স। তিনি আরও অনেক কিছু তথ্য তুলে ধরেছেন, আমরা বিশটি তথ্য তার সামনে থেকে তুলে ধরলাম। তো তিনি যেমন বাংলাদেশ চাইতেন তার মাঝে বিশটি আমরা তুলে ধরেছি। তিনি যদি প্রধানমন্ত্রী হতেন তাহলে তিনি এই কাজগুলি করতেন। আশা করছি বুঝতে পেরেছেন।